ভেরিকোসিল পুরুষের অন্ডকোষের একটি রোগ, কিন্তু আমরা প্রায় দেখে থাকি পুরুষের বাম পাশে, বাম স্ক্রুটামে, বাম টেস্টিসে এই ভেরিকোসিলটা বেশি হয়ে থাকে। এই বাম টেস্টিসে ভেরিকোসিল বেশি কেন হয়, ডান পাশে কেন হচ্ছে না? নাইনটি পারসেন্ট নব্বই পারসেন্ট ভেরিকোসিল কিন্তু বাম অন্ডকোষে হয়ে থাকে, ডান অন্ডকোষে কিন্তু টেন পারসেন্ট। তার কারণ কি? অবশ্যই এর বৈজ্ঞানিক কারণ আছে। এই ভেরিকোসিল এবং বাম পাশে কেন বেশি হচ্ছে, এই কারণগুলো নিয়ে কিন্তু আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি দেখলে আপনি অনেক উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বারও শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার কিউআর কোড, পেয়ে যাবেন আমার লোকেশন, পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পেয়ে যাবেন আমার ইমো নাম্বার, পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড। আমি চাই আমার ভিজিটিং কার্ডটা আপনার গ্যালারিতে সেভে থাক, এ কারণে থাক, কোনো বিপদে আপদে আপনি আমাকে একটা কল দিয়ে দেখেন, আপনি আমি চেষ্টা করব আমি আপনাকে উপকৃত করার জন্য, আমি আপনার উপকার করার জন্য চেষ্টা করব এবং করেও থাকি, বাকি আল্লাহর ইচ্ছা। যদি ঈশ্বর আমাকে সুযোগ দেয়, উপরওয়ালা যদি আমাকে সুযোগ দেয়, তাহলে আমি আপনার সেবা করেই যাব, এইটাই আমার নীতি। তো হ্যাঁ, আলোচনা করছিলাম ভেরিকোসিল বাম পাশে বেশি হয় কেন? সৃষ্টিকর্তার সৃষ্টিগত একটা কারণ। ডান কিডনি এবং বাম কিডনি এ দুটো কিন্তু এক নয়। বাম কিডনিতে যে পরিমাণে আর্টারি থাকে, যে পরিমাণে ওয়েন থাকে, এগুলো একটু স্লো হয়। অ্যানাটমি দিক দিয়েই বলতেছি, এগুলো স্লো হয়, কারণ এগুলো এই রেনাল পেলভিসটা কিন্তু একটু দূরে গিয়ে অবস্থিত, আর ডান কিডনিটা এটা লিভারের একটু নিচে এবং এটা রেনাল পেলভিসটা খুব কাছে, যার পরিপ্রেক্ষিতে এখানে একটু ব্লাড সার্কুলেশনটা একটু বেশি হয়ে থাকে ইউরোলজিস্টদের ভাষ্য অনুযায়ী, অ্যানাটমির ভাষ্য অনুযায়ী। যার পরিপ্রেক্ষিতে বাম পাশে বাম পাশে কিন্তু রক্তের একটা প্রেশার ফ্লো, এই চাপটা কিন্তু একটু কম থাকে। আর একটা কারণ, বাম পাশে বিশেষ করে যারা পুরুষ মাস্টারবেশন করে তারা নাইনটি পারসেন্ট এই বাম হাত ব্যবহার করে, ডান হাত ব্যবহার করে না। রুগীদের ক্ষেত্রে আলোচনা করে দেখি তো তারা বাম হাতটা ব্যবহার করে। তো বাম হাতটা দিয়ে যখন এই পেনিসটাকে পেনিসটাকে যখন মৈথুন করে, পেনিসটাকে যখন সে নাড়াচাড়া করে, পেনিসটাকে যখন কি বলবো এটা এত আর অভ্যাস আমি বলতে পারবো না, তো পেনিসটাকে যখন ই করে তো হাতের একটা তালু গিয়ে বিশেষ করে ভাস ডিফারেন্স নামে একটা অর্গান আছে, এটা ওই টেস্টিসের উপরে, এই ভাস ডিফারেন্সের উপরে এই হাতের চাপটা, বাম হাতের চাপটা পড়ে। চাপ পড়লে এই ভাস ডিফারেন্সটা অর্থাৎ ওয়েন, এই ভেনটা তখন দুর্বল হয়ে যায়, এই ভেনটা তখন ভেনটা দিয়ে রক্ত চলাচল করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে এই বাম টেস্টিসের এই ভেনগুলো আস্তে আস্তে করে ফুলে যায়। ফুলে যেতে যেতে এক সময় দেখা যায় যে কেঁচোর দলার মতন হাত দিলে বাজে, কিরমির মতন হাত দিলে বাজে, এবং এটা ফুলে উঠে ব্যথা করে। এটা কিন্তু মাস্টারবেশনের পরিপ্রেক্ষিতে, হস্তমৈথুনের পরিপ্রেক্ষিতে কিন্তু এটা বেশি বেশি কিন্তু আমরা পুরুষদের ক্ষেত্রে লক্ষ্য করছি এই ভেরিকোসিলটা। আর ডান হাত দিয়ে মাস্টারবেশন কম করে, যার কারণে ডান পাশে কিন্তু এই ভেরিকোসিলটা কিন্তু কম হয়। তো যাই হোক, এই ভেরিকোসিল হলে আপনি কিন্তু বন্ধ্যাত্ব হয়ে যেতে পারেন, আপনার কিন্তু আপনি কিন্তু বাচ্চাদানে কিন্তু অক্ষম হয়ে যেতে পারেন। যার পরিপ্রেক্ষিতে আপনি যত দ্রুত সম্ভব এই ভেরিকোসিলের অনুভব করছেন, আপনি যত দ্রুত সম্ভব ডক্টরের সাথে, অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করুন। বিশেষ প্রয়োজনে আপনি ইউরোলজিস্টদের সাথে যোগাযোগ করুন। ইউরোলজিস্ট এই স্ক্রুটামটা আল্ট্রাসনিক করে দেখবে যে ভেরিকোসিল কোথায় কোথায় হয়েছে, কী রকমের কি। আর এটার একটাই চিকিৎসা, এটা অপারেশন। অপারেশন করলেও দেখা যায় যে অনেক সময় ইনফার্টিলিটির আওতায় চলে যায়। আবার অপারেশন না করলেও অনেক সময় দেখা যায় যে এটা এটা সারছে না। তবে আমরা কিছু উপদেশ দেই, মানে আন্ডারওয়্যারটা টাইট পরার জন্য এবং দাঁড়িয়ে কাজ করার কাজ না করার জন্য, যাতে ওই অন্ডকোষটা, অন্ডথলিটা যাতে নিচের দিকে ঝুলে না থাকে। এটা বেশি ঝুলে থাকলেই বিশেষ করে এই সমস্যাটা বেশি হয়, যে ওখান থেকে ব্লাড সার্কুলেশনটা বেশি একটা পায় না।
তো ভেরিকোসিল বাম পাশে কেন হয় এ ব্যাপারে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি। ভেরিকোসিলের উপরে আলোচনা যদি আরও শুনতে চান আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, এবং কারো যদি ভেরিকোসিল হয়ে থাকে আমার সাথে ফোনে আলোচনা করুন, আমি আপনাকে ভালো পরামর্শ দেব। Thank you all.